হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সাকিব পরিবারে আবার আনন্দ ফিরে এসেছে। ফিরে এসেছে সাকিব পরিবারের বধূ অর্থাৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস। সুপারস্টার শাকিব খান তাকে আবারও ডায়মন্ডের আংটি পরিয়ে দিয়ে তার অভিমান ভাঙালেন এবং আবরাম খান জয়ের শেষ পর্যন্ত সিঙ্গাপুর স্কুলে আর যাওয়া হলো না, থেকে গেলেন বাংলাদেশে। এই কারণে আজ রাতে শাকিব খানের মা বাবা দুজনেই ডিনার পার্টির আয়োজন করেছেন। আগে থেকে অপু এবং শাকিবকে বলে রেখেছিলেন, আজ বাসায় রান্না হবে, তোরা বাইরে কেউ খেয়ে আসবি না, আজকে আমি রান্না করব। অপু বিশ্বাস কাজ শেষ করে বাড়িতে এসে ঢোকেন, তুলকালাম কাণ্ড, ডাইনিংয়ে বিশাল আয়োজন। মাকে বলল, মা এগুলো কি করেছো তুমি, এত কিছু কি? এবার শাকিব খানের মা বললেন, আজ আমার সবচাইতে আনন্দের দিন, তোর মুখে আমি হাসি দেখেছি মা, তুই বেশ কিছুদিন ধরেই অনেক বিমর্ষ ছিলি, তোকে এভাবে দেখলে একেবারেই আমার ভালো লাগে না। আমার মেয়েটা হাসি খুশি উচ্ছল, তার হাসিতে যখন একটা ভাটা পড়ে যায়, তার মুখটা যখন মলিন হয়, আমি সেটা দেখতে পারি না, আমি সইতে পারি না। চমৎকার লাগছে তোর হাতে কিন্তু আংটিটা। অপু বিশ্বাস লজ্জা পেয়ে গেল, বলল, মা তুমিও না পারো তুমি। শাকিব খানের মা বললেন, মায়েরা তো এমনই হয়, মেয়েদের মুখের হাসি তাদের যে কত উচ্ছলতা দেয় তোকে কি বলবো। আমার বুকের ভেতরটা ভেঙে যাচ্ছিল যখন তোর মুখে আমি কান্না দেখেছি, তোর চোখে আমি কান্না দেখেছি, তোর মুখটা শুকনো দেখেছি। আমি মনিকে ফোন করে বলছিলাম যে তোর ভাবির মুখটা মলিন হলে আমার বুকটা ভেঙে যায়, ওকে একটুও মানায় না, ওর মুখে শুধু হাসিই মানাবে, অন্য কিছু নয়। আমি তোর জন্য দোয়া করে যাব মা, আজীবন তোর মুখে শুধু হাসিটাই যেন লেগে থাকে, তোর যেন হাসিটা কেউ কেড়ে নিতে না পারে। অপু বললেন, ধ্যাত মা তুমিও না, আমি মাঝে মধ্যে একটু দুষ্টুমি করি আর কি। আমি তো জানি আসলে আমাকে তুমি কত ভালোবাসো, আমাকে জয় কত ভালোবাসে, বাবা কত ভালোবাসে, আর একটা মানুষ তো সে আমাকে ভালো নাই বাসতে পারে, তার ভালোবাসা তো আসলে কোটি কোটি মানুষের দর্শক ভক্তদের জন্যে, আমার জন্যে তো না। আমি তো তার কেউ না, আমি তো তার ভক্ত দর্শক, সেই হিসেবে তো একটু ভালোবাসা আমিও পাই, সমস্যা নেই মা। এবার অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে সাকিব বললেন, মা কেউ যদি নিজের জায়গাটা ভুলে গিয়ে ভক্ত দর্শকের সারিতে নেমে আসতে পারে, ব্যাপারটা কিন্তু মন্দ হয় না, আমার কিন্তু ভালোই লাগছে। আমার এত বড় একজন ভক্ত আছে বাংলাদেশে, যে কিনা নিজেও একজন সুপারস্টার। রে বাবা, যার কারণেই আমি আজকে সুপারস্টার হতে পেরেছি। শাকিব খান যার সঙ্গে অভিনয় করে এত দূর আসলো, সে মানুষটাই আমার ভক্ত, তো জানাই ছিল না।
এরপর অপু বিশ্বাস বললেন, মা, আমি কাউকে যোগ্য সম্মান দিতে ভুল করি না। একটা মানুষ সে ভালো কাজ করছে, নিজেকে এতদূর প্রতিষ্ঠিত করতে পেরেছে, নিজের ফিটনেস, সৌন্দর্য, স্মার্টনেস সব কিছু আবার নতুন করে সেট আপ করতে পেরেছে, এমন মানুষকে তো বাহবা দিতেই হয়, এমন মানুষকে তো, এমন মানুষের ভক্ত তো হওয়াই যায়। বলতে পারি আমিও তার ফ্যান, আমিও তার অনুপ্রেরণা। সে যদি নিজেকে ভেঙে এতটা নিয়ে আসতে পারে, আমি কেন পারবো না? সেই জেদ থেকেই তো আমি আমাকেও ভেঙে গড়তে পেরেছি। না হলে তো আমি সেই যে মোটো হয়ে গিয়েছিলাম, আমি বুঝতেই পারছিলাম না কোন দিক দিয়ে কমাবো, কোন দিক দিয়ে বাড়াবো। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু তারও অনেক অবদান। আমি তার ফ্যান বলেই তো সম্ভব হয়েছে। তো এই জিদটা কাজ করেছে বলেই সম্ভব হয়েছে। শাকিব খানের মা বললেন, ওয়ার্কআউটে আর জিমে কোনো কাজ হয়নি, কিসে কাজ হয়েছে এটা আমি জানি। অপু বললেন, মা বলো তো, ভবিষ্যতেও কাজে লাগিয়ে দিব, কিসে কাজ হয়েছে সত্যি আমি জানি না মা। শাকিব খানের মা বললেন, অভিমানে, ওই যে অভিমান করে করে খাসনি ঠিক মতো, সেই না খাওয়াটা কাজে লেগেছে। তারপর অভিমান করে করে ওয়ার্কআউট করেছিস, আরও সুন্দর হতে হবে, আরও ফিটনেস রাখতে হবে, সেটা কাজে লেগেছে। এই দুটো জেদই মেয়েদেরকে অনেক সুন্দর করে। তোর বাবার সাথে আমিও তো আগে জিদ করতাম, আমিও জানি যে না খেয়ে থাকলে শরীরের আসলে অনেক আয়ু কমে। আমি তোকে বলতাম না রাতে না খেলে একটা চড়ুইর আয়ু, চড়ুইর মাংস কমে যায়, বিষয়টা তাই। অপু বিশ্বাস বললেন, ঠিকই বলেছো মা, এই জন্য তো আমি এখন সন্ধ্যাবেলা খাই। বিদেশিরা দেখো না, ওরা কিন্তু 8টার পর আর কিচ্ছু খাবে না, ওদের ডিনার টাইম হচ্ছে 6টা থেকে 8টা। শাকিব খান বললেন, জি ম্যাম, আপনি তো বিদেশি, আপনাকে একদম ফরেনার লাগে, আপনি হলিউডে মুভি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অপু বলেন, আমার ইচ্ছা আছে হলিউডে একটা মুভি করব, দেখা যাক, বম্বেতেও একটা মুভি করব, দেখা যাক, ভালো প্রযোজক পরিচালক যদি আমাকে অফার করে আমি নিশ্চয়ই করব। শাকিব খান বলেন, ইস, হলিউডে মুভি করবো, তুমি ইংরেজি জানো? তোমার ইংরেজি শুনলে হলিউড হাসবে। এবার অপু বলেন, ওরা ইংরেজি ডাবিং করে নেবে, তুমি এত খ্যাত কেন এখনো শাকিব? এখন তুমি জানো ইন্টারন্যাশনালি ভয়েস একদম সেম টু সেম করা যায়, আমার ভয়েসটা নিয়ে ওরা ইংলিশে ডাবিং করে দেবে। এবার শাকিব বললেন, ওরে বাবারে, তুমি তো দেখছি জয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছো অপু, আমি তো ব্যাকডেটেডই থেকে গেলাম, আমি তো আসলে কিছু শিখতে পারিনি। এবার অপু হেসে দিল, বলল, ঠিক, জয় আমাকে আসলেই অনেক কিছু শিখিয়েছে, আর তুমি তো কিছুই শিখো না, আমাকে কিছু শেখাতে পারলে না, আমি যা শিখেছি সব তো চুরি করে করে শিখেছি তোমার। এবার অপু সব কিছু বলে দেয়। শাকিব খান ফিক করে হেসে দিলেন, বললেন, থাক আর অভিমান করতে হবে না, আমার অনেক ক্ষুধা পেয়েছে, চলো এবার আমরা খাই। শাকিব খানের মা অনেক খুশি হয়ে গেলেন এবং ডাইনিংয়ে যেয়ে দেখলেন যে বিশাল আয়োজন রান্নাবান্নার। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।